কেমন আছো ছোট বাচ্চারা? আশা করি ভালো আছো। আজ আমি তোমাদের জন্য দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্বের আগুনের পরশমণি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এইটা নিয়ে এসেছি। এইটা আমি আজকে তোমাদের পড়াবো, ঠিক আছে? চলো তোমরা মন দিয়ে বসে পড়ো, আমি শুরু করছি, তোমরা শোনো, আমার সাথে সাথে তোমরাও পড়বে। আচ্ছা, এটা হচ্ছে আগুনের পরশমণি, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখানে লেখা আছে আগুনের পরশমণি, আর এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। চলো আমরা শুরু করি। প্রথমে একবার গানে গানে আমরা গাওয়ার চেষ্টা করি, ঠিক আছে? আমার সাথে তোমরাও গাও। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ কর দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ কর দহন দানে। আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ের প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে। আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব। নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। এ জীবন পূর্ণ করো দহন দানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। এ জীবন পূর্ণ করো দহন দানে।
আচ্ছা, আমরা এবার একটু বানান করে নিই। আকারেতে আ, গস গু, আগু, দন্ত নয়কার রনের, আগুনের, প র তালবেশ পরশ, মো মধ্যাহ্ন মণি, পরশ মণি। ছয় চন্দ্রবিন্দু ওকার ছয় চন্দ্রবিন্দু ওকার অন্ত্যেষ্ট আকার ও ছোঁয়া পয়রা ফালা আকারে প্রা মধ্যাহ্ন একারে নে, প্রাণে। আগুনের পরশ মণি ছোঁয়াও প্রাণে। একারতে বর্গিঞ্জা দীর্ঘ ব দন্তনে জীবন, এ জীবন পয়স মধ্যাহ্ন যা ফালা পূর্ণ কর অকার কর, দ হ দন্তন দহন, দয়াকার দন্ত নয়কার দানে, দহন দানে, এ জীবন পূর্ণ করো দহন দানে। আমার এই আকার ময়াকার র আমার একার হস্য এই, আমার এই দয়কার হ দেহ ক্ষয়াকার দন্ত খানি, তস লয়কার তুলে ধর ওকার ধরো, তুলে ধরো। তোমার তকার ময়াকার র তোমার ওকার হস্যই ওই, দয়কার বয়াকার ল অন্ত্যেস্তয়কার র দেবালয়ের, পয়রা ফালা দয় দীর্ঘ প্রদীপ কর ওকার করো, প্রদীপ করো। নিশিদিন দন্তনসে নি তালবে সি নিশি দশই দন্তন দিন, নিশি দিন আকার তা লকার ক লোক আলোক তালবে সি ক্ষয়াকার খা শিখা। জলুক বর্গিন জয় বয় লয় হস্য ক জলুক গয়াকার দন্তনায়কার গানে, নিশিদিন আলোক শিখা জলুক কানে। আধারের আকার চন্দ্রবিন্দু আ ধয়াকারে ধা আধা রয়কার রদের আধারের, গায়ে গয়াকারে গা অন্ত্যেস্তয়কারে এ গায়ে গয়াকারে গা অন্ত্যেস্তয়কারে এ গায়ে, প র তালবেশ পরশ তব তব, আধারের গায়ে গায়ে পরশ তব। সারা রাত দন্ত সহায়কারে সা রয়াকারে রা সারা, দন্ত সহায়কারে সা রয়াকারে রা সারা, রয়াকার রাত সারা রাত। হকার তয়াকার ক ফোটাক তয়াকার তা রয়াকারে রা তারা, দন্ত নব নব দন্ত নব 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 নব। দন্তন্য অন্ত্যস্থ দন্ত নয়কার রনের নয়নের। দৃষ্টি দয়রি মধ্যাহ্ন শয় টয় হস্যই দৃষ্টি হ তয়কার হতে, ঘ সূচক ঘুচ বয়কারে বে ঘুচ বে, কয়াকারে কা লকারে লো কালো, নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো। যেখানে অন্তর্জয়কারে যে ক্ষয়কারে খা যে খা দন্তনয়কারে নে যেখানে, পর অপর বয়কারে বে পড়বে দন্ত সয়কারে সে থয়াকার অন্তস্থ থায় সে থায়, দয়কার খ দেখ বয়কারে বে দেখবে, আকারেতে আ লকারে লো আলো। বয় বয়জাফালা থয়াকার ব্যথা মকার মোর ব্যথা মোর, হসতা উঠ বয়কারে বে উঠবে বর্গিঞ্জা লয়কার জ্বলে উঠবে জ্বলে। হস দীর্ঘ ভয় বয় রেপ ঊর্ধ্ব দীর্ঘ ধয় রে ঊর্ধ্ব পয়াকারে পা দন্ত নায়কের নে পানে। চলো আবার একবার পড়ি। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো দহন দানে, আমার এই দেহখানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ের প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, আঁধারের গায়ে গায়ে পরশ তব। সারা রাত ফোটাক তারা নব নব, নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে। আচ্ছা, আগুনের পরশমণি ছোঁয়া প্রাণে, কবি বলতে চাইতেছে যে আগুনের পরশমণি আমার প্রাণে ছোঁয়া, এ জীবন পূর্ণ করো দহন দানে, আমার এই জীবনটা দহন দানে পূর্ণ করো, আমার এই দেহখানি তুলে ধরো, আমার এই দেহখানি তুলে ধরো, তোমার এই দেবালয়ের প্রদীপ করো। দেবালয়, কবি বলতে চাইছে যে তোমার দেবালয়ের প্রদীপ করো, আমার এই দেহটা প্রদীপ তুলে ধরে তোমার দেবালয়ের প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, আধারের গায়ে গায়ে পরশতব, সারা রাত ফোটাক তারা নব নব, নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো। কবি বলতে চাইছে যে আমি যেখানে দৃষ্টি পড়বে সেই দৃষ্টি থেকে যেন কালো ঘুচে যায়। কিসের আলো? নতুন নতুন তারার ফোটার আলো থেকে আমার দৃষ্টি হতে যেন কালো জিনিসটা ঘুচে যায়। যেখানে আমার দৃষ্টি পড়বে সেখানে যেন সবসময় আমি আলো দেখতে পাই। ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্বপানে, আমার যা কিছু ব্যথা আছে এই ব্যথা কোনো জ্বলে ঊর্ধ্বপানে উঠে যাবে। এটা কবির মনের ইচ্ছা। আচ্ছা, এখানে কিছু শব্দার্থ জানার প্রয়োজন আছে। দেখো, যেমন নিশিদিন, নিশি হচ্ছে রাত আর দিন মানে দিন, আমরা সবাই জানি। আলোক শিখা হচ্ছে আলোর শিখাকে বলা হয় আলোক শিখা। আর তব মানে হচ্ছে তুমি, তব মানে তোমার, মম মানে হচ্ছে আমি, আর তব মানে তুমি। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্ত আমাদের এইটা থাকলো। আবার তোমাদের পরবর্তী অধ্যায়টা শেখানো হবে। প্রত্যেকে তোমরা নিজেদেরকে যত্ন নিও, ভালো থেকো, এই বলে আমার ভিডিও শেষ।